ভাই, আপনি তো অ্যাপিয়ার্ড দিয়ে বিসিএস ক্যাডার হয়েছেন, তাই না? তো অনেকের মাঝে প্রশ্ন আছে যে অ্যাপিয়ার্ডটা কি, বা অ্যাপিয়ার্ড দিয়ে বিসিএস ক্যাডার কিভাবে হয়?
আচ্ছা, ধন্যবাদ আশিক তোমাকে। অ্যাপিয়ার জিনিসটা আসলে হচ্ছে যে মনে করো যে কোনো একটা বিসিএস এর আবেদনের শেষ সীমা মনে করো যে একত্রিশ তারিখ, জানুয়ারির একত্রিশ তারিখ। এর মাঝে যে আমাদের ফোর টু মানে শেষ সেমিস্টারের থিওরি পরীক্ষা, যেটা প্র্যাকটিক্যাল না, থিওরি পরীক্ষা তিরিশ তারিখের আগে যদি শেষ হয়, মানে আবেদনের শেষ তারিখের আগে যদি থিওরি পরীক্ষা শেষ হয়, তাহলে সে অ্যাপিয়ার্ড হিসেবে আবেদন করতে পারে। আর এখানে প্র্যাকটিক্যালটা ইনক্লুড না, প্র্যাকটিক্যাল পরে হলেও সমস্যা নাই। যেমন হচ্ছে যে আমি হচ্ছে যে আমাদের আবেদনের যে শেষ সীমা যখন ছিল তার আগে আমার থিওরি পরীক্ষাটা কমপ্লিট হয়েছিল, এই জন্য আমি অ্যাপিয়ার্ড হিসেবে আবেদন করতে পেরেছিলাম। আশা করি সকলে কনফিউশনটা দূর হয়েছে আর কি। অনেকে জিজ্ঞাসা করে যে প্র্যাকটিক্যালটাও ইনক্লুড না, আসলে প্র্যাকটিক্যাল ইনক্লুড না, থিওরিটা শেষ হতেই হবে। এক্ষেত্রে যে ভাইবা দিবে তাকে ডিন অফিস বা হচ্ছে যে সংশ্লিষ্ট চেয়ারম্যানের কাছ থেকে একটা সার্টিফিকেট নিতে হয় যে আমার এত তারিখ থেকে এত তারিখের মধ্যে আমার থিওরি পরীক্ষাগুলো কমপ্লিট হয়েছিল, যেটা আমি সার্টিফিকেট নিয়েছিলাম আমি ডিন অফিস থেকে, এবং ভাইবার আগে আমাকে এটা জমা দিতে হয়েছিল, এই আর কি।
তো ভাই, অ্যাপিয়ার্ড হয়ে বিসিএস ক্যাডার হয়েছেন আপনি, তাহলে আপনি প্রিপারেশনটা কখন নেওয়া শুরু করছিলেন?
আচ্ছা, আমি প্রিপারেশনটা অ্যাকচুয়ালি নিয়েছিলাম হচ্ছে যে ফোর টু আমাদের সেমিস্টারের পরে। এটা আমি যখন আমাদের ফোর টু হচ্ছে যে সেমিস্টার থিওরি শেষ হয়ে গেল, আবেদন করলাম, তার কিছুদিন পরে আমি সবগুলো বই একসাথে কিনি, বড় ভাইদের সাথে পরামর্শ করে যে কোন বইগুলো কিনা যাবে। এই বইগুলো আমি একদিনে হচ্ছে দিনাজপুরে গিয়ে কিনি বিভিন্ন লাইব্রেরি থেকে। তখন থেকে আমি মূলত পড়াশোনা করেছিলাম টানা আমি ছয়টা মাস, অর্থাৎ প্রিলির আগ পর্যন্ত, তেতাল্লিশে প্রিলি সম্ভবত অক্টোবরে হয়েছিল, তো প্রিলির আগ পর্যন্ত আমি ছয় মাস সময় পেয়েছিলাম। এই ছয় মাসে আমার জিরো থেকে প্রিপারেশন শুরু হয়েছিল এবং ছয়টা মাস আমি এক নাগাড়ে আমি পড়াশোনা করেছিলাম। এই সময় আমি বাসায় যাওয়া, আমি টিউশনি করাইতাম না অবশ্য আগে থেকে, বা হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে টোটালি একবারে অফ ছিলাম। শুধু আমি ফোন ইউজ করতাম, যে কোনো ইনফরমেশন যদি আমার জানার দরকার হতো, গুগল করার দরকার হতো, তখন শুধু আমার কাছে ফোন থাকতো। আমি মনে করি যে যে হচ্ছে জিরো থেকে আর কি প্রিপারেশন নিবে, তার ক্ষেত্রে আমি মনে করি যে ছয়টা মাস যদি ডেডিকেশন দেয় সে এক নাগারে, আনডিসপিউটেড যেটা আর কি, এক নাগারে এখানে কোনো ব্রেক যদি না দেয়, তাহলে হচ্ছে আশা করি যে সে ছয় মাসে একটা প্রিপারেশন নিলে পারে সে ভালো একটা প্রিপারেশন দাঁড়াবে এবং এই প্রিপারেশন দিয়ে সে ক্র্যাক করবে বা অন্য যে কোনো জবের এক্সামও ক্র্যাক করতে পারবে। আর দেখা গেছে যে দুই মাস প্রিপারেশন নিল, মাঝখানে পনেরো দিন একটা গ্যাপ গেল, এক্ষেত্রে যে আগে যে দুই মাসে পড়াশোনা করেছে এটাতে একটা তার হচ্ছে যে এই মানে হচ্ছে যে ভুলে যায় বা আবার নতুন করে পড়তে হয়। এই কারণে হচ্ছে যে আমি মনে করি যে যদি প্রিপারেশন কেউ নেয় জিরো থেকে ছয় মাস নিলেই সে হচ্ছে যে ভালো একটা প্রিপারেশন দাঁড়াতে হবে।
More than enough.
হ্যাঁ, এনাফ সিক্স মান্থ।